আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখানে কিছু মাদারবোর্ড বিক্রি হবে, আমি দেখাচ্ছি। এটা হলো Poco X two, এটা হলো দুশো দুশো ছাপ্পান্নটা সেল হয়ে গেছে, তবে আরেকটা দেওয়া যাবে। এটা হলো ছয় একশো আঠাশ এক্স টু। তারপর এখানে আছে Poco x three pro, ঠিক আছে, এই যে এটা হলো দুশো ছাপ্পান্ন, ছয় দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। Poco X three pro fresh motherboard আছে কয়েকটা, একটা দুইটা আর তিন চারটা আছে, ঠিক আছে। তারপর এখানে আছে Poco C forty, ঠিক আছে, এটা Poco C forty। এটা আছে Redmi eight, হ্যাঁ। তারপর এটা আছে Redmi Note eight দুইটা, Redmi Note eight দুইটা। এটা হলো Samsung A zero three S, একবার ফুল ফ্রেশ, কোনো রিবল করা নাই, ঠিক আছে, A zero three S. এটা আছে Note nine Pro, Note nine Pro আরও দুইটা আসতেছে, এবং Note eight Pro এটাও আসতেছে, হ্যাঁ দেওয়া যাবে। এটা হলো Oneplus six, ঠিক আছে, একবার ফ্রেশ আছে, বডি কেসিং সব কিছু ফ্রেশ আছে, ঠিক আছে, সিম ট্রে পর্যন্ত আছে, জাস্ট খালি ডিসপ্লে চেঞ্জ করলে ওকে। Oneplus six. আর এটা আছে Oneplus N two hundred, হ্যাঁ, এটা চার জিবি র্যামের আইপিএস ডিসপ্লে, ঠিক আছে, আইপিএস ডিসপ্লে লাগাবেন। এটার মধ্যে প্রবলেম হইলো এই আপনার ধরেন এই লজিক স্পিকার এগুলো বডি কেসিং এগুলো প্রবলেম, ফিঙ্গার এবং ছিঁড়া। মূল কথা হলো মাদারবোর্ড ওকে গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। তো Poco X two আছে দুইটা, এক্স থ্রি প্রো আছে প্রায় তিন চারটা, ঠিক আছে। এগুলো ছাড়াও হিউজ মাল আছে, এই প্রতিটা বক্সে অনেক মাল আছে, ঠিক আছে। আর যে কোনো মাল যেগুলো আছে তো আছে, যেগুলো না আছে ওগুলো ম্যানেজ করে দেওয়া যাবে সময় দিলে, ঠিক আছে। এগুলোতে মাল আছে অনেক, হ্যাঁ বস্তায় মাল আছে। তো এগুলো সব সব মাল, যে কোনো মাদারবোর্ড লাগলে জানাবেন। আমার এই দোকানের নাম আটিবাজার টেলিকম, ঠিক আছে। এই হলো নাম্বার, এই নাম্বার স্যার কোনো নাম্বার লেনদেন করবেন না, কারণ আমার ছবি দিয়ে অনেকে ফেক আইডি খুলে টাকা হাতায় নেই। এই যে zero seven double five eight double seven eight double one, ঠিক আছে। আর এই ঠিকানা আটিবাজার কেরানীগঞ্জ লেখা আছে, সরাসরি বা অ্যাডমিন ডিল করে নিতে পারবেন, ঠিক আছে, অথবা সরাসরি এসে নিতে পারবেন। আপনি যে কোনো মাল এগুলো গ্যারান্টি দিয়ে সিল করা হয়, ঠিক আছে। আপনার দোকানে যাবে, মাল বাবদ কোনো অগ্রিম টাকা নিয়ে নেওয়া হয় না। আপনার দোকানে মাল যাবে, আপনি আপনার সেট আপে লাগিয়ে চেক করে দেখবেন, ঠিক আছে, পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। জাস্ট খালি আপনি কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন। আপনি যদি পছন্দ হয় নাই, ভালো লাগতেছে না বা টাকা নাই, আপনি জাস্ট খালি কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর ব্যাগ ব্যাগ হইলে ওইটা চার্জ আমি দিব, আপনি জাস্ট খালি একটা চার্জ দিবেন। তো এগুলো প্রতিটা মাল গ্যারান্টি দিয়ে সিল করতেছি, ঠিক আছে। যেটা লাগবে বলবেন। A zero three S, Note eight, Note nine Pro, তারপরে এখানে আছে নোট নোট নাইন আরেকটা আছে, হুম এটা হলো নোট নাইন, ঠিক আছে, এটা পিছনে ফিঙ্গার, এটা হলো নোট নাইন, আমি এখন লক করা আছে, এটা লক খুলে নিন। Note nine, Note nine Pro, Note eight, Note eight Pro আসতেছে, কালকে হাতে আসবে। A zero three S, Poco X two, Poco C forty, Redmi eight, OnePlus N two hundred, OnePlus six, এখানে এগুলো হলো Poco x three pro, ঠিক আছে? এগুলো রিবল করা আছে Poco x three এবং পোকো মালগুলা, এগুলা গেমিং ফোনগুলা অবশ্যই রিবল করা এবং গ্যারান্টি দেওয়া, এই এখানেই পেস্টও দেওয়া আছে, ঠিক আছে? কোনো টেনশন হবে না ইনশাল্লাহ। যেটা নেবেন গ্যারান্টি দিয়ে দিব, আর কোনো মালের যে কোনো প্রবলেমে, ঠিক আছে, আমরা এটা সমাধান করে দিব। যদি যদি মাদারবোর্ডটা নিলেন, ঠিক আছে, আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন ফেরত তো দিতে পারবেনই, অথবা এক সপ্তাহে গ্যারান্টি। একটা একটা মাল আপনি একটা মাদারবোর্ড তিন ঘন্টা ইউজ করলেই এটার বিষয় আপনি কনফার্ম হতে পারবেন যেটা কোনো প্রবলেম নেই। তিন ঘন্টার মধ্যে একটা প্রবলেম ফেস হয়ে যায়। তারপর আমরা এক সপ্তাহের গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি ওয়ারেন্টি না, জাস্ট গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এটা আপনার সেট আপে লাগাবেন, দেখা তারপর টাকা দিতে পারবেন। আর প্রতিটা বডি কাজ করা আছে, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে? লাগলে জানাবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।